Hello friends, welcome to my channel the Thanda Vlogs-এ আমি কৌশিক আপনাদেরকে স্বাগতম জানাই। সকাল সকাল পূজা শুরু হইয়া গেছে গিয়া। পুরোহিত মশাইও অনেক তাড়াতাড়ি আয়া পড়ছে, প্রায় 7টার লগা লগা আয়া পড়ছে তাইনে, কারণ যত তাড়াতাড়ি বইব অত তাড়াতাড়ি পূজাটা শেষ হইব সুন্দরভাবে। এইদিকে পূজার জন্য লুচি বানানো হইতাছে।
বিরক্ত লাগে। মোবাইল একটা দেখছো নি গো?
এই মাত্র মা আর দিদি ভাই ডাক্তার দেখাইয়া আইলো। এখন যজ্ঞ হইতাছে, পুজো প্রায় শেষের দিকে, তারপর অঞ্জলি হইব, এরপরে পুজো শেষ হইব। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবো। এখন পুজো শেষ, তো নাগের দুধকলা বিসর্জনের একটা নিয়ম আছে, তো বৌদির সাথে বাকিরাও যাইতাছে বিসর্জন করাতে।
এখন বিসর্জন শেষ, তো সবাই বাড়িতে যাইমু গিয়া। আর এই যে তাইন হইছে গিয়া আমরার রাজাদা, তো এইবার বউ ছাড়াই দুধকলা বিসর্জন দিতে আইছে। সবাই আশীর্বাদ করবেন যাতে সামনের বার উনি বউ নিয়ে আয়ে। এখন বাড়ির মানুষ যারা আছে তারারে প্রসাদ দেওয়া হইতাছে, আর মেইন নিমন্ত্রিত যারা আছে তারা রাত্রে আইব, কারণ দিনের বেলা পূজা শেষ হইতে হইতে অনেকটা টাইম লাগিয়া যায় গিয়া, তো মানুষজন আইলে তারারে অভ্যর্থনা করা যাইতো না, যার লিগা রাত্রে কোয়া হইছে। এদিকে আমরার পুচকু সোনাও প্রসাদ খাওয়া নিয়ে ব্যস্ত।
হ্যাঁ?
এইদিকে রাতের জন্য রান্না শুরু হইয়া গেছে গিয়া। আমি এই পাঞ্জাবিটা পরছি, তো আমারে কিরকম লাগতাছে সবাই আমারে কমেন্ট করে সেটা জানাইও। দেখতে দেখতে রাত্র হয়ে গেছে গিয়া, তো নিমন্ত্রিত যারা যারা আছিল তারা আস্তে আস্তে আসা শুরু হইছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখছেন। তো ভিডিওর কোন জায়গাটা ভালো লাগছে অবশ্যই আমারে কমেন্ট করে সেটা জানাইবেন, আর লাইক শেয়ার তো করবেনই, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করছেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নিমন্ত্রিত যারা যারা আছিল সবাই খাবার দাবার শেষে তারা বাড়িতে গেছে গিয়া। তো এখন আমরা ঘরের মানুষ যারা যারা আছি তারা খাইতে বইছি। দেখা হইতাছে পরবর্তী পার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.